ছোটো থেকে কখনোই না বাবার কাছে মার খেয়েছি, না কারোর কাছে মার খেয়েছি, না বরমশার কাছে মার খেয়েছি। এখন বড় হয়ে বিয়ের পরে ছেলে হওয়ার পরে ছেলেকেই আমার হাতে মার খেতে হচ্ছে। আর ছেলেকে মারতে গিয়ে আমার হাতে এত জোরে ধাক্কা লেগেছে যে রক্ত জমে গেছে, আর হাতটা নাড়াতে পারছি না। পুরো রাত এত যন্ত্রণা হয়েছে যে তোমাদের কি বলবো বুঝতে পারছি না। তো যাই হোক, এত দুষ্টু করে না আমি সহ্য করতে পারি না, দুষ্টু এবং জেদও করে খুব, সেই জন্য আমি সহ্য করতে পারি না। ভয়টা দেখাই বেশি, মারি কম। ভয় দেখাতে গিয়ে এমন জোরে ওকে হাত ধরে টেনেছি যে আমার দরজার গায়ে এত জোরে ধাক্কা লেগেছে যে মাথা ব্যথা সব ঘুরিয়ে এসছে। তো পিকুর বাবু ছিল না, তো বলছে একটুখানি ধৈর্য ধরো, একটু বড় হোক, ছোটো মানুষ তো সেই জন্য ওরকম করছে। সো তো কী আর করবো, রাগ সহ্য করতে পারি না, সেই জন্য ওরকম একটু ভয় দেখাতে গিয়ে এরকম হাতে লেগে গেছে।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে ব্লগটা দেখছো অসংখ্য ধন্যবাদ। Mis Manu ব্লগে আর একবার welcome, good morning জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। এটা কিন্তু ব্লগটা রবিবারের, আর রবিবারে জানো তো কী ছিল, মাদার্স ডে। তো সেই দিনে আমরা কি করেছি না করেছি সেটাই তোমাদের সামনে তুলে ধরেছি, কোথায় গেছিলাম সবটাই তুলে ধরেছি। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি অনেকটাই তোমাদের অনেক ভালো লাগবে। সকাল সকাল দেখো একদম ভোর পাঁচটার সময় উঠে আমি পিকুর বাবুকে পাস্তা বানিয়ে দিলাম, ওটা খেয়ে যাচ্ছে।
আমাদের জন্য আছে, কিন্তু একটু পরে খাবো, এত সকালে খাবার ইচ্ছাও হয় না, পিকুর বাবুরও ইচ্ছা হয় না, তাহলেও খেতে হয় বাধ্য হয়ে। আর আমি পোলাও ভাত বানিয়ে দিয়েছি সকাল সকাল। বলছে আজ ছুটির দিন সবাই ঘরে আছে, ওর কাকু টাকু, তো তুমি তাড়াহুড়ো করতে হবে না, যাই কিছু করে দাও আমি নিয়ে চলে যাচ্ছি। আর আমি চাই, চেষ্টা করি যে কিছু না কিছু বানিয়ে দিই, নাহলে কী বলো তো রাস্তায় খাবার সময় পায় না, গাড়িতে বসলে আর সময়ই হয় না যে কোথাও দাঁড়িয়ে একটু খেয়ে নিই, কিছু খাই। ওই যেইটুকু আমি দেবো ওইটুকুই খাবে, না দিলে ওইভাবে না খেয়ে থাকবে এরকম। তো আমি সেজন্য তাড়াতাড়ি পাঁচটার সময় উঠে তাড়াতাড়ি করে ওকে ওনাকে পাস্তা করে দিলাম, সেটা সকালে খেয়ে যাচ্ছে। ভাত আর এত সকালে, খুব সকাল মানে সাড়ে পাঁচটা ছটার দিকে যাচ্ছে, আর এখানে কিন্তু সকাল মানে অনেকটাই, বাড়ির দিকে কিন্তু অনেকটা রোদ উঠে যায়। তো সেই জন্য ছটার সময় আর খেতে ইচ্ছা হয়, তো পাস্তা দিয়েছি বলে অল্প করে খেয়ে যাচ্ছে, বলছে খেতে ইচ্ছা হচ্ছে না তাও খাচ্ছি, এরকম বলছে। কী আর করবো, এটাই বলা হচ্ছিলো। তো যাই হোক, পোলাও ভাত নিয়ে যাচ্ছে, আর আমরা পাস্তাটা একটু পরে খাবো পিকু উঠে গেলে, কারণ অনেকটা সকাল তো, ওকে ছুটির দিনে একটু দেরিতেই তুলি, আর না তুললে মনে করো ওর মানে পুরো দিন ছুটির দিন হবে, মানে ঘুম পড়েই যাবে, এরকমই একটা ওর নেশা, ঘুমের নেশা খুব। সেই আমার, আমি কিন্তু ঘুমানোর জন্য আগে পায়ে ধরতাম না, আমাকে একটু ঘুমোতে দাও, সেই ঘুমটা আমার ছেলের উপরে চলে গেছে। পিকুর বাবু বলে যে তোমার ঘুমটা পিকুর উপর চলে গেছে। তো পিকুর বাবু এই দেখো গাড়ি নিয়ে চলে যাচ্ছে, তো মুছে নিচ্ছে, প্রতিদিন আর ধোই না,
পাঁচ দিন এক সপ্তাহ বাদে বাদে একটু ধোই, ধোয়ার পরে প্রতিদিন মুছে নিয়ে চলে যায়। তো এই বেরিয়ে পড়লো ঠাকুরের নাম নিয়ে, বাবার বাবা মার পায়ে প্রণাম করে চলে যাচ্ছে গাড়ি নিয়ে পুরো দিনের জন্য।
ও বাবালি বাবালি, হ্যাঁ আনো ঠাকুরটা রাখো না।
হ্যাঁ, Happy Mother's Day.
Thank you
Welcome.
thank you. এবার তোমার জন্য একটা সারপ্রাইজ, চোখ বন্ধ করো।
Wow, thank you মা।
Thank you. খুশি হয়েছে তো?
হ্যাঁ,
আমিও খুশি হয়েছি। আমাদের গাছের গোলাপ দিয়ে দেখো আমাকে হ্যাপি মাদার্স ডে উইশ করলো আমার বাবা।
আর ফুল কোথায় পেলাম বলো তো? এখানে একটা কাঁথা আছে, ওইখানে।
হ্যাঁ আমাদের গাছের ফুল, তাই তো? তা আমাকে একটু সাজাও।
আরে পাতা।
ও কিছু হবে না, ও গাছের ফুল নিয়ে এসে আমাকে সবসময় সাজায়। আর গাছের ফুল ফুললেই শুধু বলে happy mummy I love you. আর আজ দেখো গাছের ফুল নিয়ে এসে আমাকে উইশ করলো আর
না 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 না, কেটে।
I love you.
Yummy. বলো না খাই।
বলো না খাই, এটা দেখো না, খাওয়ার জন্য দেখো পাগল।
এই ছাদের উপরে সবজি লাগিয়েছে, শাক পাতড়া তুলে রান্না করার জন্য ছুটির দিনে এই রান্না করি বলে পিকুর বাবুকে আর দিতে পারি না, কারণ এগুলো তুলে রান্না করতে তো অনেকটা সময় লাগে। তো দেখো কত বড় বড় ডেমো শাক হয়েছে, আমরা কিন্তু শাক পাত শাকটা কিন্তু আর বাজার থেকে কিনে নিয়ে আসি না। আর কত বড় বড় দেখে এক মুঠ মতো। আর এই বড় বড় শাকগুলো তুলে নেব, লাল শাকগুলোও তুলে নেব, কারণ লাল শাকগুলো বড় বড় হয়ে গেছে, পেকে যাওয়ার মতো, মানে একটু ডাঁটা শক্ত মতো হয়ে যাচ্ছে। তো ভাবলাম সবই তুলে নিয়ে যাবো। তো আর ডেমো শাক লম্বাগুলো তুলবো আর ছোটোগুলো ছেড়ে দেবো। তো দেখো ফাইনালি টব খালি করে দিয়েছি, আবার নতুন করে দেবে। লাউ গাছটাও পুরোটা জালি যেগুলো সেগুলো নিয়ে নিয়েছি, আর তিন দিনের শাক তুলে নিয়েছি। এই শাকগুলো কিন্তু একেবারে খাওয়া যাবে না, তিন দিন ধরে খেতে হবে। আর এই দেখো লাউ শাকের ডাল একদম কেটে দিয়েছি গোড়া পড়ে, আবার নতুন করে দেবে, তারপরে আবার খাওয়া হবে কবে দেখা যাক। তো চান ফান করে কমপ্লিট হয়ে গেছে, পূজা আর দিতে পারছি না, কারণ আমাদের বাড়ি একজন একটা ছেলে হয়েছে, সেই জন্য পুজো দিতে পারছি না। তোমরা দেখো আমি বাজার নিয়ে বসে পড়েছি। এই বাজারটা তোমরা তো জানো যুদ্ধ শুরু হয়ে গেছে, তাই শুনে পিকুর বাবু আর কাকু ভয় পেয়ে গেছে, জিনিসপত্রের দাম উঠে যাবে। সেই জন্য দেখো তিন চার মাসের বাজার করে নিয়ে এসেছে, প্রায় ন থেকে দশ হাজার টাকার মতো বাজার। এবার খুলে তোমাদের দেখাবো কি কি আছে, আমি ডিভাইড করে তোমাদের বলবো। অনেকেই বলে যে তোরা তো খাওয়া দাওয়াই উড়িয়ে দিচ্ছে, তো খাবো না তা কী করবো বলো, বিদেশে এসেছি, কাজ যেমন করছে তেমনই খাচ্ছে, তো এগুলো তো অনেক প্রয়োজন না। আর বাইরের দেশে তো জল পর্যন্তও কিনতে হয়, গিয়ে নয় গ্রামে টিউবওয়েল থেকে চাপলাম জল বেরিয়ে আসলো। আর আপন মানুষেরা কি বলে দেখো, যে বাইরে নাকি আমরা চুরে খাই। তোমরাই বলো বাইরে যারা কাজ করতে আসে তারা কি চোরে খায়? চোরে খেলে কিন্তু অনেক কিছু করা যায়। এ বছরের পর বছর বিদেশ পড়ে থাকা যায় না, মানে চড়ে খাওয়া যারা তারা কিন্তু বছরের পর বছর বিদেশ থাকে না। আর চড়ে খাওয়া মানুষ অনেক কিছু করতে পারে। আর আমরা তো এই যেইটুকু ইনকাম করি, এই দেখো তোমাদের সামনে বাজার করে খেয়ে নিই পেটে। তো মানুষ বলে যখন তখন একটু ভাবে চিনতে বলে না। যাদের ইনকামে খেয়ে বড় হলো তাদের পেটেই লাথি মেরে তারাই উপরে উঠলো, সে কথাই এইরকমই আমাদের স্টোরিটা। তো যাই হোক, বলে কোনো লাভ নেই, ভগবান ওদের ভালো রাখুক, খাক করুক, আমরাই কষ্ট করি, আমরা তো গতরে খেটে ইনকাম করে আর খাই। আর যারা চড়ে খায় তারাই একমাত্র জানে দশ বছর লাগে না, এক বছরেই অনেক কিছু করা যায়। আর আমাদের এই গতরে খেটে খেটে কিন্তু আমাদের বছরের পর বছর চলে যাচ্ছে। তো যাই হোক, কী আর করা যাবে, বলে কোনো লাভ নেই, আর বলেও কী আর হবে, যার কর্ম সেই করবে। তো আমি এখন ডিভাইড করেছি, কী নিয়ে বাজার করেছে সেটা দেখো।
আমি সব ডিভাইড করেছি, তোমরা একটু দেখো। এই হচ্ছে দুটো ব্যারেল তেল, পাঁচ লিটার করে দশ লিটার। এই হচ্ছে সর্ষে তেল, পাঁপড় দুই রকম পাঁপড়, ফেনাইল, আর এক দুটো ঘি, একটা নারকেল তেল, একটা পূজার তেল, দুটো ম্যাগি, আর পাস্তা আছে তিন রকম, দু তিন রকমের, দু রকম একই, একটা আলাদা, সেভিয়া আর পাস্তা। আর আমার গোপালের এই হচ্ছে ড্রাই ফ্রুট, এই সব রকমের ড্রাই ফ্রুট, আর এই হচ্ছে মাখনা, আর কটা লবণ, একটা দুটো পাঁচটা লবণ নিয়ে এসছে, মুগ ডাল আছে, বিউলির ডাল আছে, মুসুর ডাল আছে, আর আছে ছোলা,
আর এটা আর আছে পেস্তা
আর গুড় দেখো কটা নিয়েছে, চার চারটে নিয়েছে গুড়, চানাচুর নিয়েছে দু প্যাকেট, সাবান নিয়েছে চারটে, আর এই একটা বিস্কিট নিয়েছে চকলেট বিস্কিট, আর এই হচ্ছে সাবানের পাঁচ কেজি সাবানের প্যাকেট, পাঁচ কেজি, হ্যাঁ পাঁচ কেজি, পাঁচ কেজি নিলে এক কেজি ফ্রি।
তিনটে, একটা বিস্কিট গোল আমার ফেভারিট।
আর এই হচ্ছে বিরিয়ানির চাল, বুঝতে পারছো? আর এখানে আছে টমেটো সস, পলিও বেগের মশলা, তারপর ধনে পাউডার, সয়াবিনের প্যাকেট, লঙ্কার পাউডার, আর এটা চিনি, আর এটা হচ্ছে যে টমেটো পোড়া, বেগুন পোড়ার জন্য এটা নিয়েছি। এই দেখো, দেখতে পাচ্ছ? আমি হামেশা গ্যাসে ভরে পোড়াই, তো গ্যাসের ওই ছিদ্রগুলো বন্ধ হয়ে যায়, সেই জন্য এটা নিয়েছি, দেখো দেখতে পাচ্ছ? তো এই হচ্ছে বাজার, বুঝতে পারছো? এগুলো জাস্ট তোমাদের একটু ডিভাইড করে দেখিয়ে দিলাম, তোমরা ভাববে এত টাকার বাজার কি এমন জিনিস নিয়ে এসছে, ঠিক আছে? তো এই হচ্ছে তিন চার মাসের বাজার এসে গেল আমার। আর ব্যাঙ্গালোরে এই এক টাকা মানে কি বলবো, যেরকম ইনকাম সেরকম ব্যয়, এরকম। আর এখানে সবকিছু জল থেকে সবকিছুই কিনে। আজ বেশি কিছু বানাইনি, মাংসটা ভাবলাম বানাবো, কিন্তু মাংসটা বানাইনি, রাতে মাংস খাবো। তো বানিয়েছি এই দেখো, মাছের মাথা দিয়ে চিংড়ি মাছ আর লাল শাক, ডবল সব রকম শাক দেখলে তো তুললাম, এ ভাজা করেছি। আর করেছি লাউ শাকের ডাঁটা, আলু, উচ্ছে, আর পোনামাই দিয়ে পাতলা ঝোল করেছি, শুক্তো করেছি। আর মানে টমেটো চাটনি যে কবে করেছিলাম সেটা মনে নেই, তো হঠাৎ মনে হলো, তো একটুখানি টমেটোর চাটনি করলাম।
আজকে আজকে
আর তার সাথে আছে
এটা টেস্ট করে দেখা।
চিংড়ি মাছ তো আমার ফেভারিট। আর এই আম আছে, আজকে বেশি কিছু করিনি, এইটুকুই করেছি। রাতে একটু মাংস খাবো বলে মাংস বানাতাম, কিন্তু এই শাক পাতড়া বানাতে গেলে অনেকটা দেরি হয়ে যায়, এগুলো বাছতে তুলে আনিয়ে বাসার পরে অনেকটা দেরি হয়ে গেছে। এখন প্রায় তিনটে বাজছে, এখন আমরা খেতে বসছি। পিকুর বাবু তো নেই, পিকুর বাবু টিফিন নিয়ে চলে গেছে। আর পিকুর বাবুর জন্য রেখে দেবো, রাতে খাবে আর মাংস হবে, তাই তো। এখন আমরা খেতে বসছি। ও বাবা, ও বাবা।
দেখতে দেখতে কিন্তু বিকাল হয়ে গেছে, আর চারটের কাছাকাছি খেয়ে দিয়ে উঠতে এরকম টাইম হয়ে গেছিলো। তারপরে আর ঘুমায়নি, না হলে দুপুরে প্রতিদিন একটু করে ঘুমায়। কী বলো তো, সেই ভোর পাঁচটার সময় উঠি তো, একটুখানি না ঘুমালে শরীরটা খুব খারাপ লাগে। তো বলছি যে আজকে তো ছুটির দিন, তো পিকুরও ছুটি, সবার ছুটি, শুধু পিকুর বাবুর না। তো পিকুর কাকু বলছে চলো পার্কে যাবে, তো আমি বলছি আমিও একটু যাব। তো বলছে চলো। তো আমাদের বাড়ির পাশে একটা পার্ক আছে, সেই পার্কেটা একদম ভেঙে চুরে গেছে। তো ভাবলাম একটু দূরের পার্কে আসি। তো এখানের পার্কেরও অবস্থাটা খুবই খারাপ, কী আর বলবো। আর বাচ্চাদের জানো তো একটু ছুটি ছাটার সময় একটু পার্কে টার্কে না নিয়ে আসলে ওরাও ঘরে থেকে থেকে বদ্ধমতো হয়ে যায়। আর একটু ছটপুটে বাচ্চা না হলেও ভালো লাগে না। আমার পিকু এত ছটপুটে এত হয়ে, আর আমি এটা ঘোরাচ্ছি, পিকুর বা আমার কষ্ট হচ্ছে বলছে, আমার গোপাল বলছে কি যে মা তোমার ঘোরাতে হবে না, তোমার অনেক কষ্ট হচ্ছে। সত্যি এটা না একটু ঘুরছে না, সে হাত দিয়ে ঘোরাচ্ছি তাই ঘুরছে। আর এইদিকে দেখো বাচ্চারা এটাও আছে, আর এই যে সাইডে যেটা গোল মতো ওটা কিন্তু একদম ভেঙে গেছে, তাহলেও বাচ্চারা যে ভাঙা জায়গা থেকে একটু সরে গিয়ে তাই খেলছে। আর এদিকেও দোলনাগুলোও ভেঙে গেছে। তো বাড়ি যাব ঘরে যাব কি দেখছি একটা মেলা বসছে। এই মেলাটা কিন্তু আগেও এরকম বসেছিল, সেটা অনেক সুন্দর। এখন মনে হচ্ছে যে এখানে টাকা পয়সা উঠছে না, তো অত খরচা করতে পারছে না, সেই জন্য অল্পর মধ্যে তুলেছে। তো এই জিনিসগুলো দেখে না কত ভালো লাগছে, মনে হচ্ছে না একটু যদি বড় বাড়ি থাকতো তো সুন্দর মনের মতো করে গুছিয়ে তুলতে পারতাম। এসব জিনিসগুলো সুন্দর ডিজাইনগুলো বড় বাড়ি থাকলে সুন্দরভাবে ডিজাইন করে রাখতে আর দারুণ লাগে। আমার ম্যাডামের বাড়ি আছে না, দেখতে সত্যি খুব ভালো লাগে। তো যাই হোক, করার কিছু না, সময় যখন আসবে অবশ্যই করব। আর এই যে গো ঠাকুরটা দেখেছো, কৃষ্ণ গোপাল ওখানে রেখে দিয়েছে, ওটা কিন্তু পয়সার কাউন্টার। তো আমাদের একটু এখানে এসে একটু মনে হলো যে গ্রাম গ্রামের মতো, প্রায় গ্রামের মতো বাজার বসছে, মেলা। তো এখানে অনেক কিছু উঠেছে। এখানে একটা চূরণ বলে খেতে দারুণ লাগে। তো এটার দাম যা বলছে, আমি বলছি থাক পরে নেবো না, এখন টাকা খরচা করে কোনো লাভ নেই। তো এই যে মেলায় আসলে কিছু না নেবো এটা কখনো হয়। একটা ক্লিপ নিলাম ছোট্ট ছোট্ট, আর একটা হেয়ার ব্যান্ড নিলাম, পঞ্চাশ টাকা দাম নিয়েছে। আর এদিকে দেখলাম বিরিয়ানির কি বলে এগুলো যাই না, বিরিয়ানি টিরিয়ানি বানানোর জায়গা। তো যা দাম শুনলাম তাও চোখ চড়ক গাছে উঠে গেল। আমি ভাবলাম থাক পরে নেব। আর এই দেখো আমার গোপাল একটা নিয়েছে, আমি নিয়েছি পঞ্চাশ টাকা আর ও নিয়েছে দেড়শো টাকা। তো কী আর করা যাবে, বাচ্চাদের তো নিয়ে আর মেলায় টেলায় নিয়ে আসলে কিছু তো দিতে হবে, তা ও কিছু বায়না করে না, যা একটা দিলেই ও সন্তুষ্ট। আর এইদিকে দেখো কত সুন্দর মেলা বসছে, গ্রামের মতো অনুভবটা করছে। আর এখানে এসছিলাম কিছু না খেয়ে গেলে হয়, তো একটু পপকর্ন নিয়েছিলাম, তো পপকর্ন নিয়ে চলে আসলাম। তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছি যে হাঁস কী করে আমি গলা কেটেছি, আর এটা হচ্ছে এখন পরিষ্কার করে কেটে রান্না করা হবে। মামার মেয়েদের নিমন্ত্রণ করেছিলাম, মামার মেয়েরা আসতে পারলো না, কী আর করা যাবে, এটাকে এত বড় হাঁসটা একেবারে খাওয়া যায় না, পরিষ্কার করে কিছুটা ফ্রিজারে রেখে দেবো আর কিছুটা খাবো আমরা চারজন মিলে। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। নতুন নতুন ভিডিও আসতে চলেছে, তোমরা কী রকম ভিডিও দেখতে চাও আমাকে কিন্তু অবশ্যই জানিয়ে দিও। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও একটু সাপোর্ট করো আগে যাওয়ার জন্য। ভিডিওটা এই পর্যন্ত, তোমরা যে যেখান থেকে দেখছো প্লিজ একটা করে কমেন্ট করে জানিও যে তোমরা কোথা থেকে আমার ভিডিওটা দেখছো। তো ভিডিওটা এই পর্যন্ত, টাটা।